Facebook এ নতুন একটা অপশান আপডেট হয়েছে, অর্থাৎ যুক্ত হয়েছে। সেই আপডেটটা পাওয়ার জন্য অবশ্যই গুগল প্লে স্টোরে যেতে হবে, গিয়ে আপডেট করে নিতে হবে। এবং এই আপডেটটা এতটাই ইম্পর্টেন্ট যেটা আপনার অবশ্যই দরকার, কারণ আপনার অ্যাকাউন্টের জন্য, আপনার অ্যাকাউন্টের ভবিষ্যতে সাসপেন্ড হবে কি না, কিংবা আপনার সাসপেন্ডের সাথে সাথে যে টার্মিনেট থেকে শুরু করে আপনার অ্যাকাউন্ট ডিলিট পর্যন্ত যা কিছু সমস্যা, সেই রিলেটেড একটা অপশান যুক্ত হয়েছে, যেটা হান্ড্রেড পারসেন্ট আপনার জেনে রাখা দরকার যদি আপনার অ্যাকাউন্টটা খুব মূল্যবান হয়ে থাকে। সেই সাথে সাথে আপনার অ্যাকাউন্টে যদি কোনো পেজ ক্রিয়েট করা থাকে, কোনো গ্রুপ ক্রিয়েট করা থাকে, সবটার জন্য এই নতুন আপডেটটার ডিটেলস জেনে রাখা খুব প্রয়োজন। তো চলুন শুরু করি। প্রথমে প্লে স্টোরে যাবেন, আপডেট করে নেবেন, অবশ্যই পেয়ে যাবেন। ম্যাক্সিমাম মানুষ অলরেডি পেয়ে গিয়েছেন। কী কাজ চলুন দেখে নিই। আপনি Facebook টাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার যে প্রোফাইল, সেই প্রোফাইলের এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে নিচে এডিট প্রোফাইলের পাশে যে তিনটে ডট, থ্রি ডট পয়েন্ট রয়েছে, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখুন সেকেন্ড নাম্বারে profile status রয়েছে। এটা নতুন এখানে এসেছে, অবশ্য অন্য জায়গায় ছিল কিন্তু এখানে নিয়ে এসেছে কেন? কারণ হচ্ছে গুরুত্বকে বাড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে আপনার বুঝতে সুবিধা হয় যে বর্তমানে আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাস কী আছে। এখানে যে প্রোফাইলের ভেতরে দেখুন একটা সবুজের ভেতরে টিক রয়েছে, সবুজের সংকেত মানে স্ট্যাটাস এই মুহূর্তে বলছে যে ভালো রয়েছে। এখানে দেখুন thanks for checking on your profile status, একটা মেসেজ দিয়েছে যে আপনি আপনার অ্যাকাউন্ট চেক করেছেন, এর জন্য আর ধন্যবাদ। কিন্তু এখানে দেখুন পরে যেটা বলছে, যদি কোনো রকম ইস্যু হয়ে থাকে আপনার অ্যাকাউন্টে, সেটা যেমন এখানে জানা যাবে এবং যে কারণে ইস্যু হচ্ছে সেটার সাথে সাথে আপনার এই ইস্যু সলভ করবেন কী করে, অর্থাৎ কোনো একটা যদি সাসপেন্ড হয় বা কোনো টার্মিনেট হয় আপনার অ্যাকাউন্ট, ডিটেলস আছে আমি পরে বলছি। এখানে দেখুন উপরে এই যে এই জায়গাটায় দেখুন উপরে যে আপনার প্রোফাইল থাকে তার পাশে একটা ছোট্ট কালো টাইপের মানুষের সিম্বল দেওয়া আছে। এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে খেয়াল করে দেখুন এখানে কিন্তু লেখা আছে, আপনি দেখে বুঝতে পারবেন যে প্রথমে হচ্ছে প্রোফাইল যেটা আপনার অরিজিনাল, তারপরে দেখুন এখানে সি মোড়ে আসলে যতগুলো আপনার সাইটের অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ আপনার পেজ হতে পারে, গ্রুপ হতে পারে, সেগুলোর ক্ষেত্রেও দেখুন সবগুলোই যেন ঠিক থাকে। যদি ঠিক থাকে জানবেন সব ঠিক আছে, তা না হলে আপনার কিন্তু সমস্যা রয়েছে। এবং সেই সমস্যাগুলো আছে কি না জানবেন কি করে, দেখুন পরপর এখানে উপরের দিকে দেখুন এখানে নো ইস্যু বলে একটা অপশান রয়েছে, এখানে কোনো ইস্যু নেই। এখানে দেখুন সব কটা অ্যাকাউন্ট শো করে গিয়েছে। এখানে দেখুন সাম ইস্যু, কোনো একটা বা সামথিং কিছু ইস্যু রয়েছে, সেটা চেক করবেন কি করে, এখানে ক্লিক করুন। এখানে দেখুন নাথিং here right now, অর্থাৎ এখানে কোনো রকম সমস্যা নেই, অর্থাৎ আমার অ্যাকাউন্টগুলোতে কোনো সমস্যা নেই বললে এখানে নেই। যদি সমস্যা থাকে কেন সমস্যা সেটা যেমন জানা যাবে, সেই সমস্যার সমাধানও এখান থেকে আমরা পাবো। তারপর দেখুন অ্যাট রিস্ক, যদি কোনো রকম রিস্ক থেকে থাকে কোনো অ্যাকাউন্টে, সেটা আপনার প্রোফাইল হতে পারে, পেজ হতে পারে, গ্রুপ হতে পারে, সেটাও কিন্তু এখানে শো করে যাবে। কাজে এটা চেক করাটা খুব ইম্পর্টেন্ট। এবং সেই সাথে সাথে আপনি খেয়াল করে দেখুন নিচের দিকে এখানে কিছু কিছু ফাইন্ড আউট মোর, এই জায়গাটায় দেখুন কিছু কিছু অপশান দেওয়া আছে। তার মধ্যে মেন যে পয়েন্ট, এখানে দেখুন দুটো অপশান রয়েছে। এই দুটো অপশানকে যদি একবার আপনি রিড করতে পারেন, আপনার জীবনেও কোনো রকম সমস্যার মধ্যে আপনাকে পড়তে হতে হবে না, আপনার অ্যাকাউন্টের কিচ্ছু হবে না। কারণ আওয়ার পলিসিস, অর্থাৎ Facebook বলছে আমাদের যে পলিসিসগুলো রয়েছে সেগুলো আপনি এখান থেকে পড়ে নিন, এখান থেকে জেনে নিন, সেই অনুসারে কন্টেন্ট ক্রিয়েট করুন, আপনার কখনো কোনো সমস্যাই হবে না। এখানে দেখুন পরপর সব দেওয়া আছে যে কি করলে কি হয়, কি সে সমস্যা আপনার, কি ধরনের আপনি ভিডিও আপলোড করতে পারবেন, পোস্ট আপলোড করতে পারবেন, কোনগুলো পারবেন না, কি কমেন্ট করা যাবে, কি করা যাবে না, এক্সেট্রা এক্সেট্রা, কি ধরনের ভিডিও আপলোড করা যাবে না যাবে ডিটেলসে দেওয়া আছে। বাংলা, হিন্দি, ইংলিশ যেভাবে ইচ্ছা, যে ভাষায় আপনি জানতে চান, উপরে দেখুন ভাষার এখানে অপশান রয়েছে, এখান থেকে আপনি সিলেক্ট করে সেই হিসাবে আপনি দেখে নিতে পারেন, পড়ে নিতে পারেন। ঠিক সেই সাথে সাথে এবং এখানে দেখুন সেকেন্ড যে অপশানটা, এই জায়গাটা এসেও আপনি এখান থেকে ডিটেলস কিছু পড়ে নিতে পারেন, বুঝে নিতে পারেন যে কি চাইছে অ্যাকচুয়ালি। আপনার যদি কোনো কন্টেন্টে কিছু একটা সমস্যা হয় সেগুলো কি করে ধরে Facebook এবং সেখানে কিভাবে আইডেন্টিফাই করে, সব কিছুর ক্ষেত্রে কি কি হয়, কি কীভাবে কাজ হয়, সেগুলো সব এখান থেকে আপনি দেখে নিতে পারবেন, বুঝে নিতে পারবেন। এবং এগুলো যদি একবার আপনি একবার অন্তত ঠিকঠাক করে বুঝে নিতে পারেন, অনেক সলভ হয়ে যাবে আপনার প্রবলেম, আপনার কোনোদিন প্রবলেম আসবেই না। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।